চলো, ফুড এসআই এক্সাম হলো, হ্যাঁ, দুটো দুটো দিন ধরে বেশ কয়েকটা শিফটে। সো আজকে আমরা কি ডিসকাস করব কি ডিসকাস করবো হচ্ছে আগে বোর্ড সম্বন্ধে বলি। একটু লেখাটা হেজি লাগতে পারে, বাট যে বক্তব্যটা রাখবো সে বক্তব্যটা একদম হেজি না, quite vivid and clear. The class is Food S I cut off, question paper leak and next, what next. Okay, Food S I তার cut off, expected cut off, obviously expected cut off, question paper leak, question paper out হয়ে গেছে বলে কিছু ইয়ে চলছে, এবং what next, এরপর কী হবে, ছোট্ট করে তোমাদেরকে আমি একটু ডিসকাস করে নিই। সবে সবে ফুড এসআই দেখে ফিরেছো, মনে অনেক প্রশ্ন থাকবে, এবং অবভিয়াসলি কোশ্চেন পেপারটা কিন্তু মানে সব সেটগুলোর কথা তুমি যদি ভাবো তাহলে বিস্তর ফারাক হয়ে গেছে। কোনো একটা সেটে সব ছেলে পরীক্ষা দিলে তুলনা করা যেতে পারে কোশ্চেন ভালো হলো না কঠিন হলো। এরকম যদি হয় যে দুদিন ধরে বিভিন্ন সেটে কোশ্চেন পরীক্ষা হচ্ছে, তাহলে সেখানটায় তুলনা করা কিন্তু ডিফিকাল্ট যে কোশ্চেন কেমন হলো, এবং এক একটা সেট এক এক রকম কোশ্চেন দিয়েছে। কোনো কোনো কোশ্চেনের সেট খুব সহজ কোশ্চেন দিয়েছে, কোনো কোনো কোশ্চেনের সেট কিন্তু বেশ কিছু অভাবনীয় প্রশ্ন দিয়ে দিয়েছে, বেশ কিছু অভাবনীয় প্রশ্ন। তো সেটা সম্বন্ধে আমরা একটু ডিসকাস করে নেব আগে। এখন সবচেয়ে আগে তোমাদেরকে বলি যে ফুড এসআই যে পরীক্ষাটা তোমরা দিলে, পঞ্চাশটা জিকে, পঞ্চাশটা একশো, এই পঞ্চাশটা অঙ্ক, তো তাতে তোমরা অ্যাট ফার্স্ট যে কাজটা করবে সেটা হচ্ছে তোমরা যদি নিজে কোনো বড় ইনস্টিটিউশনে পড়ে থাকো, তোমাদের কোনো বন্ধুবান্ধব বড় ইনস্টিটিউশনে পড়ে থাকো, যদি কেউ পড়ে থাকে, দেন আস্ক দেম বা আস্ক হিম হার যে ভাই তুই যে ইনস্টিটিউশনে পড়েছিলিস সেখানকার কতগুলো কোশ্চেন তোর কমন পড়েছে। ব্যাপারটা এইটা যে প্রশ্নর মান খুব সহজ ছিল। কম্পিটিটিভ এক্সামের জন্য এটা কিন্তু খুব ভয়ের বিষয়, এটা একদম অনাকাঙ্ক্ষিত, এক্সপেক্টেড নয় যে কোশ্চেনের মান সোজা হওয়া। কম্পিটিটিভ এক্সামে কোশ্চেনের মান কঠিন হওয়াটা খুব দরকার। সহজ হলে যে কাট অফটা কোথায় চলে যাবে তুমি আর সেটা আন্দাজ করতে পারবে না, অভাবনীয় হয়ে যাবে কাট অফটা। আমি সবচেয়ে আগে তোমাদেরকে যে জিনিসটা বলবো কাট অফ ডিসকাশনের আগে, কাট অফ ডিসকাশনের আগেও, সেটা হচ্ছে এইটা যে সিএসডিজি যে গত একটা বছর কমপ্লিটলি পড়েছ, the guy, boys, girls who followed it continuously for a year, আমার মনে হয় পঞ্চাশটার পঞ্চাশটা কোশ্চেন তোমরা কমন পাবে। আমি তো যে পেজ খুলছি, যে জায়গাটা দেখছি, যেটাই চোখে পড়ছে বা যার মুখ থেকে শুনছি, কোশ্চেন পেপার তো আর দেখা যায় না সরাসরি, সে যাই আলোচনা করছে মনে হচ্ছে আমরা পড়িয়েছি। মানে আমি অ্যাট এ গ্ল্যান্স দেখো কিছু লিখলাম, ধরো কৌটিল্যর বুক, কৌটিল্য অর্থশাস্ত্র, সরাসরি আমি হয়তো কোনো জিকের মধ্যে দিয়ে পড়াইনি, আমি রাইটিংয়ে পড়িয়েছি। লোকটাক লেক ডাইরেক্টলি জিকেতে পড়িয়েছি, নাবার্ড এর ফুল ফর্ম পড়িয়েছি, পলাশির যুদ্ধ, হিস্ট্রির যখন স্পেকট্রাম পড়িয়েছি লাইন বাই লাইন তার মধ্যে লিখেছি বা পড়িয়েছিলাম, পভার্টি অ্যান্ড আনব্রিটিশ রুল সেটাও আমরা যখন স্পেকট্রাম পড়েছিলাম সেখানে পড়েছি, স্বরাজ পার্টি, ব্রহ্মপুত্র রিভার খুব সুন্দর করে ব্রহ্মপুত্র রিভার বা প্রত্যেকটা বড় বড় রিভারের ডিসক্রিপশান করেছে। রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট, সেটাও প্রসূন বলেছিল যে কৌস্তুভ সরকার যেখানে যায় সেখান থেকে কোশ্চেন পড়ে। ব্লু ওয়াটার পলিসি তোমাদের স্পেকট্রাম বই পড়ানোর সময় পড়েছিলাম। জাতিসংঘ, আরবিআই, ব্রিক্স প্রত্যেকটা প্রশ্ন পড়িয়েছে। জি টোয়েন্টি আমি পড়িয়েছি, অ্যাডপশন অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন আমি পড়িয়েছি, সিপাই মিউটিনি এবং এবং বোধহয় লাস্ট তিন দিন আগে আমি পড়িয়েছি সিজিআই এর appointment, Chief Justice of India appoint কে করে, তার পুরো অ্যাপয়েন্টমেন্টের মেকানিজম। তুমি একটা লক্ষাধিক টাকার ইনস্টিটিউশনে পড়া নোটসের এবং সেখানকার ক্লাস মেটেরিয়ালের সাথে আমাদের এই চ্যানেলের পড়াটা একবার কম্পেয়ার করে দেখো। তোমাদেরকে যেটা বারবার বলি যে একটা থরো টেক্সট রিডিংয়ের কোনো তুলনা হয় না, এবং তোমার কাছ থেকে পেপার সেটাররা সেটাই এক্সপেক্ট করে যে তুমি একটা থরো অর্থাৎ হুবহু ওপর থেকে শেষ অবধি বই পড়বে, এবং আমরা ঠিক সেইটাই করি বলে বোধ হয়। আমি যদি সেকেন্ড পয়েন্টটায় চলে যাই, কোশ্চেন পেপার লিক, আমার মনে হয় আমি এই কথাটা তোমাদেরকে বলতে পারি যে কোশ্চেন পেপার লিক তো হয়েইছে। অনেকেই যারা ভাবছো, যারা দুঃখ করছো বা দুশ্চিন্তিত হচ্ছ কোশ্চেন পেপার লিক হয়েছে, আমার মনে হয় যে আমাদের চ্যানেল থেকে বোধহয় কোশ্চেন লিক করে কোশ্চেন পেপার তৈরি করা হয়েছে। আমি এটা গর্বের সঙ্গে বলতে পারি তোমাদেরকে। কোশ্চেনের বেসিক্যালি যদিও ঘটনাটা একটা একটা সিমিলি, একটা উপমা মাত্র, এক আদপে তো তা হয় না, কিন্তু আমাদের কোশ্চেনগুলোর কমন আসার প্রবাবিলিটি এত বেশি বা কোশ্চেন এত বেশি পরিমাণে কমন এসছে যে এই ভিডিওর শেষে এই ভিডিওর শেষে প্রসূন তোমাদেরকে কয়েকটা এক্সাম্পল দেবে। যেমন ডব্লিউবিসিএস এর ক্ষেত্রে আমরা তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে কোথায় কোথায় কি বলেছিলাম এবং সেইগুলো কোথায় কোথায় পরীক্ষা এসে পড়লো। ঠিক তেমনি এর পরে তোমরা একটা প্রশ্নের ভিডিও পাবে যেখানটা প্রসূন দেখিয়ে দেবে যে ঠিক কেমন বলেছিলাম শব্দটা পরীক্ষার সময় পরীক্ষার ভিতরে যেটা এসছে। অর্থাৎ যদি আমাদের মুখে থেকে বেরোনো কথা পরীক্ষার আকারে পড়ে বলে আমরা দাবি করি, তাহলে সেটা একশো শতাংশ সত্যি দাবি হবে। আমরা এরকমভাবে তোমাদেরকে পড়িয়েছি, কারোর সাথে তুলনা করার নেই, কাউকে কিছু বোঝানোর নেই, তোমরা প্রত্যেকে বড় হয়েছো, তোমরা বোঝো যে তোমাদের কি করণীয়, চ্যানেলটাকে নিয়ে তোমরা কি করবে, চ্যানেলটাকে কীভাবে তোমরা ফলো করবে, কত মাইনিউটলি ইনডেপথ তোমরা পড়াশুনো করবে এই চ্যানেলটার সাথে বা চ্যানেলটাকে সামনে রেখে। আসি কাট অফে। কাট অফ দেখো, যদি আমি দুটো ভাগ করি fifty fifty, fifty maths fifty আমাদের জিকে, তো ফিফটির মধ্যে তুমি ধরো না ফর্টি ফাইভ কিন্তু জিকের ক্ষেত্রে কাট অফ হয়ে গেল। ফর্টি ফাইভের নিচে যে পাচ্ছ তার চান্স কম, এবং সেই হিসেবে আমি তো মনে হয় না যদি একশোর পরীক্ষা হয় তাহলে আশি থেকে পঁচাশির নিচে কাট অফ হবে। এই আশি থেকে পঁচাশি যতটুকু বললাম ততটুকু কেবল অঙ্কে, অঙ্কের কোশ্চেন এমন কোথাও কোথাও ভিন্ন হয়ে গেছে, অর্থাৎ প্রথম দিনের প্রথম সেট আর দ্বিতীয় দিনের শেষ সেট দুটোর মধ্যে এতটাই তফাৎ যে যতটুকু কাট অফ নিয়ে গোলযোগ বা কাট অফের ডিফারেন্স হবে, যতটুকু আনসার্টেনটি তৈরি হচ্ছে, মানে যদি জিকের কোশ্চেন হতো তো আমি বলতাম পঞ্চাশে পঁয়তাল্লিশ কাট অফ, বা একশোর মধ্যে হলে একশোতে নব্বই কাট অফ হতো, বাট অঙ্কের জন্যেই একটু ফ্লাকচুয়েশন হবে এবং সেটা আমার মনে হয় আশি পঁচাশির কম নয়। তোমাদেরকে আমি বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নিও। এক্সপেক্টেড কাট অফ এটা হতে চলেছে, তার কারণ you don't have any imagination, বা একদম ইমাজিনেশান নেই তা নয়, শুনেই থাকবে যে চারশোটা সিটের জন্য চোদ্দো লক্ষ ছেলেমেয়ে পরীক্ষা দিচ্ছে। তো কম্পিটিশানের যে পিক, যে সামিট, সেটা তোমরা আন্দাজ করতে পারছো। তো গেল কাট অফের কথা, কোশ্চেন পেপার লিকের গল্প আলোচনা করলাম, আমাদের চ্যানেল সম্বন্ধে আলোচনা করলাম, আর বেশি কিছু বলার নেই আমাদের চ্যানেল সম্বন্ধে। যারা পড়েছো তারা পেরেছো, যারা চিনেছো তারা পেরেছো। আসবো what next, খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক, খুব ইম্পর্ট্যান্ট একটা কনসার্ন, ইম্পর্ট্যান্ট কনসার্ন এই জন্যে যে ফুড এসআই দিয়ে কিন্তু তুমি আগামী এক্সামগুলোকে আন্দাজ করতে যেও না, লাইক ক্লার্কশিপ। ক্লার্কশিপের কোশ্চেন কিন্তু এরকম হবে না, আরও কঠিন হবে এবং অবভিয়াসলি মিসলেনিয়াস। ফুড এসআইয়ে যে লোফা লোফা বলের মতন কোশ্চেন এসছে, যেগুলো দেখে তোমার মনে হবে বাহ আমি তো দারুণ পারলাম, মিসলেনিয়াস সামনে আসছে, সেখানে কিন্তু তোমাকে এরকম মনে হওয়ার সুযোগ দেবে না। আমি তোমাকে আবার বলছি, that's a different ball game, not only that, অনেক অনেক হার্ডার জিনিস সেখানটায় আসবে। এমন র্যান্ডাম কোশ্চেন পড়বে তুমি ভাবতেই পারো না যে এখান থেকে প্রশ্ন আসতে পারে, এই জায়গাটাও কোশ্চেনের জন্যে এরা কেউ বেছে নিতে পারে। তার কারণ last of civil service W B C S যারা দিয়েছো তারা যেমন বিভ্রান্ত এবং আতঙ্কিত হয়ে গেছো কোশ্চেন পেপার দেখে পরীক্ষা হলে, তেমনি কিন্তু হতে চলেছে মিসলেনিয়াস। আমি তোমাদেরকে বারবার বলছি, প্রসূন তোমাদেরকে এটা অনেকবার বলেছে। সুতরাং এই প্রস্তুতি নিয়ে যদি উল্লসিত বা আনন্দিত কেউ হয়ে থাকো যে অনেকগুলো ফুড এসআই পেলাম বা অনেকগুলো ফুড এসআইয়ের কোশ্চেন উত্তর করতে পারলাম, তো এর পরের বারেও খুব ভালো পারবো, সে তুমি ভ্রমে আছো। তুমি নিজেকে সচেতন করো, পড়া আরও গভীরভাবে পড়ো, পড়া আরও আরও অনেক বেশি সচেতনতার সাথে পড়ো, না হলে কিন্তু মিসলেনিয়াসে তোমার জন্য খুব বড় ধাক্কা অপেক্ষা করছে। এবং রাইটিং কি ডাব্লিউবিসিএস ক্লার্কশিপ কি মিসলেনিয়াস তোমার এখন থেকেই প্র্যাকটিস করতে হবে। সেখানটায় কিন্তু ইংরাজি আছে, সেখানটায় কিন্তু রিটেন সাবজেক্টিভ লেখা রয়েছে।
সেখানটায় কিন্তু গভীরভাবে একেবারে যেটাকে বলা হয় যে একটা স্টেট লেভেলের এক্সাম, তার স্টেট সম্বন্ধে জানবার প্রয়োজনীয়তা রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সম্বন্ধে, পশ্চিমবঙ্গের জলবায়ু, পশ্চিমবঙ্গের লেখক, পশ্চিমবঙ্গের নদী, পশ্চিমবঙ্গের আত্মা, পশ্চিমবঙ্গের কি বলা যায় যে ফিলোসফি, তার উপর থেকে প্রশ্ন আসে। সাবধান হও, ভালো করে প্রস্তুতি নাও। এবং আমি আবার ভিডিওটা শেষ করার আগে দুটো কথা বলবো যে প্রশ্নের ভিডিও হয়তো এর সাথে যুক্ত হয়ে বা সেপারেটলি বাট সাকসেসিভলি আসতে চলেছে, সেখানটায় ও ধরে ধরে দেখিয়ে দিয়েছে যে কেমন বলেছিলাম আর কেমনটা পরীক্ষায় এসছে, এবং সেইটাকে ফলো করেই তোমাদেরকে বলবো যে চ্যানেলটাকে ভালো করে খেয়াল করে পড়ো। কোনো মতেই কোনো কিছুর সাথে তুলনা করবার দরকার নেই। এটা ইটসেলফ তোমাদেরকে এত বড় একটা সাপোর্ট দেবে, এত বড় একটা সরাসরি এমন জায়গায় বসিয়ে দেবে। তোমরা ডব্লিউবিসিএস এর ক্ষেত্রে আমাদের সেই ভিডিওটা দেখতে পারো যে কেমনভাবে ডব্লিউবিসিএস এর মতন এরকম যেটা খুব ডিফিকাল্ট বলে আমরা বারবার বলছি, সকলে বলেছে, সেইটার কোশ্চেন আমরা কমন দিয়েছি হুবহু। তেমনি এইটারও যেটা দিলাম তেমন একটা ভিডিও আসতে চলেছে। তোমরা খুব ভালো করে সিএসডিজি ফলো করো, খুব গভীরভাবে অনুশীলন করো, দারুণ খাটো, পরিশ্রমের বিকল্প নেই। মনে রাখবে একটা কথা বারবার বলছি, যে স্বপ্নটাকে সাধনায় কনভার্ট করেছো সেই পারবে, যে স্বপ্নটাকে ছেলে খেলার মধ্যে নিয়ে গেছো এবং নিজেকে ঠকাচ্ছ সে কিন্তু পারবে না। There is no royal road to success, সাফল্যের কোনো শর্টকাট হয় না। এখন থেকে আজ রাত থেকেই পড়াশুনো শুরু করো পরের পরীক্ষাটার জন্যে। কোনো ফাঁক নেই, কোনো গ্যাপ নেই, কোনো ঘোরাঘুরি নেই, কোনো গল্প নেই, কোনো আনন্দ নেই, কোনো উৎসব নেই। জীবনে একটাই জিনিস আছে, তো যে যতক্ষণ না তুমি পাচ্ছ ততক্ষণ সেটার জন্যে অনিমেষ অহর্নিশ পরিশ্রম করা। ওকে, চলো, best of luck.
C J I is appointed by, Chief Justice of India is appointed by K. Four options are there: President, Prime Minister, Speaker and senior most judge of the Supreme Court. So right answer is President. Okay, not Speaker, not uh, Prime Minister. And important.
এইবারে দেখো, এই পয়েন্টটা থেকে না মানে প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা ওয়ার্ড থেকে কোশ্চেন হয়। কেমন দেখো, twenty seventy third Amendment Act nineteen ninety two, কত বললাম? তিয়াত্তরতম সংশোধনী আইন উনিশশো বিরানব্বই was added in Constitution of India in part nine এবং শিডিউল ইলেভেন। এই জায়গাগুলো থেকে তুলে তুলে কোশ্চেন হয়, মানে দিয়ে দেয় এরম যে তিয়াত্তরতম সংশোধনী আইন উনিশশো বিরানব্বই সালে পার্ট নাইনে ইন্ডিয়ান কনস্টিটিউশন শিডিউল ইলেভেনে পঞ্চায়েতি রাজের কথা মেনশন আছে। সুতরাং এই পয়েন্টটা সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট এবং তোমরা এটা একদম মাথায় রেখো। এইগুলোই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন পরীক্ষায় আগে এসছে, সেইখান থেকে কিন্তু চুজ করে এগুলো সিলেক্ট করা। সুতরাং যে কটা স্লোগান করাবো, আশা করি এর মধ্যে থেকে যদি কোনো পরীক্ষায় আসে তোমরা অ্যাটলিস্ট মিস করে যাও না। এর বাইরে এলে সেটা ডিফারেন্ট ম্যাটার, কিন্তু জানা জিনিস যেটা আমি ক্লাসে করাচ্ছি সেখান থেকে যদি কোনো কোশ্চেন এসে থাকে তোমরা অ্যাটলিস্ট মিস করবে না কোনোটা। তো শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমে কি আছে? Swaraj is my birth right and I shall have it. তাহলে আরেকবার বলি, Swaraj is my birth right and I shall have it. এটা কে বলেছিলেন? সেটা হচ্ছে বাল গঙ্গাধর তিলক। তোমরা কিন্তু খুব কেয়ারফুলি শুনবে, প্রত্যেকটা ইম্পর্টেন্ট, প্রত্যেকটা বহুবার করে বহু পরীক্ষায় রিপিটেশন হয়েছে।
ভিটামিন সি খুব খুব ইম্পর্টেন্ট, বহুবার পরীক্ষায় এসেছে। ভিটামিন সি হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। অ্যাসকর্বিক অ্যাসিড কোনটা না ভিটামিন সি, এবং এর অভাবে কি হয় না স্কার্ভি, স্কার্ভি রোগ হয়।
By totally crushing two nations.
তো
Almeida's vision was to make the Portuguese the master of the Indian Ocean. His policy was known as Blue Water Policy. পরের বছর আলমিদা দুটো যৌথ নৌবাহিনীকেই পরাস্ত করলো, ওদেরকে উৎখাত করে দিল এবং আলমিদা একেবারে একাধিপত্য স্থাপন করলো ইন্ডিয়ান ওশানের ওপরে। এবং এই যে একাধিপত্য স্থাপন করার নীতি, সেটাকে আলমিদা বলল বা বলা হচ্ছে ঐতিহাসিক ঐতিহাসিকরা বলছেন যে ব্লু ওয়াটার পলিসি। আলমিদা এই নীতিটা সৃষ্টি করলেন, ব্লু ওয়াটার পলিসি, যেখানে কেবল পর্তুগিজদেরই আধিপত্য থাকবে।
তোমরা অলরেডি জানো যে আজকে আটই মার্চ মানে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে। তো ওমেনকে পিএসসি যেমন এম্পাওয়ার্ড করে থাকে, সিএসডিজি অলওয়েজ ওমেনদের পাশে দাঁড়ায় এবং ওমেনদেরকে এম্পাওয়ার্ড করে থাকে। এটা তোমরা নিশ্চয়ই জানো, এত বছর ধরে তোমরা জেনেও এসছো। সুতরাং সমাজকে পরিবর্তন করতে গেলে, সবকিছু ঠিকঠাক করতে গেলে ওমেন এম্পাওয়ারমেন্টটা খুব বেশি জরুরি এবং সেই কারণে মেয়েদেরকে কিন্তু এগিয়ে আসতেই হবে। অবশ্যই চাকরির ক্ষেত্রে তো অবশ্যই সেলফ ডিপেন্ডেন্ট হওয়া, একটা চাকরি করা মেয়ের পক্ষে কিন্তু খুব খুব মানে ভালো লক্ষণ। সুতরাং আমরা চাই আমাদের চ্যানেলে যারা মহিলা ক্যান্ডিডেট আছো, মানে সিভিল সার্ভেন্ট অ্যাসপিরেন্ট আছো, খুব তাড়াতাড়ি তোমরা সফল হও, সেই শুভেচ্ছা আমাদের চ্যানেলের তরফ থেকে তোমাদের প্রত্যেকের জন্য রইল। Fresh water lake in India, ভারতবর্ষের সবচেয়ে বড় মিষ্টি জলের লেক কোনটা? সেটা হচ্ছে উলার লেক। এবং উলার লেক যদি বলে কোথায় আছে? Jammu and Kashmir, J and K সংক্ষেপে লিখেছি। কোশ্চেন নাম্বার ফোর দেখো, largest salt water lake in India. Actually এটা লবণাক্ত, সবচেয়ে বড় লবণাক্ত জলের হ্রদ কোনটা? চিল্কা লেক। এবং চিল্কা লেক কোথায় আছে না উড়িষ্যায়। দেখো স্টেট গুলোও কিন্তু দেখেছে, কারণ শুধুমাত্র চিল্কা লেক আমি বলে দিচ্ছি বা উলার লেক বলে দিচ্ছি, বাট তোমরা হয়তো জানো না যে এই লেকগুলো কোন স্টেটে, সেটা কিন্তু জেনে নিও। কারণ এই লেক কোন স্টেটে আছে, যেমন লোকটাক খুব ইম্পর্টেন্ট মণিপুরে আছে, এই টাইপের লেকের কথাগুলো তোমরা জেনে রেখো, কোন বিখ্যাত লেক কোথায় আছে।
কাঠমান্ডু।
মুখস্থ করে নেব। Then question number four, boundary between India and China. বারবার বলছি না, India Pakistan, India China, India Bangladesh oriented কোনো জিনিস পরীক্ষার জন্য কিন্তু সবসময় ইম্পর্টেন্ট। সুতরাং বাউন্ডারি বিটুইন ইন্ডিয়া আর চায়না, ভারত এবং চীনের মধ্যে যদি কোনো বাউন্ডারি আছে, সেই বাউন্ডারিটার নাম হচ্ছে ম্যাকমোহন লাইন। মুখস্থ করে নাও, ম্যাকমোহন লাইন। তার মধ্যে আছে ইন্ডিয়া এবং China. Number seventeen, the Rourkela steel plant is located on the bank of river. Rourkela steel প্ল্যান্টটা কোন নদীর তীরে অবস্থিত? কোশ্চেনটার একটা বিশেষত্ব আছে, কারণ আমাদের চ্যানেলের যিনি স্যার আছেন কৌস্তভ সরকার স্যার, যেখানেই ট্রান্সফার হয়ে যান না, সেই কোশ্চেনগুলোই পিএসসি কেন জানি না সেই বছরই কিন্তু কোশ্চেনগুলো নিয়ে আসে ঘুরিয়ে ফিরিয়ে। সুতরাং রৌরকেল্লাতে উনি এই মুহূর্তে ট্রান্সফার হয়েছেন এবং রৌরকেল্লা স্টিল প্ল্যান্টটা অ্যাকচুয়ালি কোন ব্যাংক নদীর তীরে অবস্থিত, সেটা হচ্ছে ব্রাহ্মণী রিভার। মনে রেখো, ব্রাহ্মণী রিভারের তীরে হচ্ছে রৌরকেল্লা স্টিল প্ল্যান্ট।
প্রেসিডেন্টের ইলেকশনের জন্যে সাধারণত বা তারাই ভোট দেবেন যারা ইলেক্টেড মেম্বার, অর্থাৎ be it state legislative assembly, অর্থাৎ রাজ্যের যে আইনসভা, সেটা বাইক্যামেরাল হতে পারে বা ইউনিক্যামেরাল হতে পারে, অর্থাৎ সেটা দ্বিকক্ষ বিশিষ্ট হতে পারে বা এক কক্ষ বিশিষ্ট হতে পারে, যেমন আমাদের রাজ্য। অর্থাৎ সোজা কথায় রাজ্যের এমএলএরা, ওকে, এবং কেন্দ্রের যে লেজিসলেটিভ অ্যাসেম্বলি আছে অর্থাৎ পার্লামেন্ট, সেখানকার সদস্যরা, অর্থাৎ সোজা কথায় এমপিরা, be it Rajya Sabha or Lok Sabha, অর্থাৎ লোকসভা বা রাজ্যসভার এমপিরা। তাহলে সাম আপ করলে কি হয়, প্রেসিডেন্টকে কারা ভোট দেবে? প্রেসিডেন্টকে তারা ভোট দেবেন যারা ইলেক্টেড মেম্বার। রাজ্যসভার ক্ষেত্রে এবং লোকসভার ক্ষেত্রে এমপিরা, অর্থাৎ পার্লামেন্টের এমপি এবং স্টেট লেজিসলেটিভ অ্যাসেম্বলি বা রাজ্যের ক্ষেত্রে যে বিধানসভা তার এমএলএ, এমপিরা এবং এমএলএরা প্রেসিডেন্টের ইলেকশনের জন্য অংশগ্রহণ করবেন এবং ভোট দেবেন। ক্লিয়ার? শুধু দুটো ক্যাচ আছে। ক্যাচ কি? ক্যাচ ওয়ান হচ্ছে যে রিপিটেডলি মনে রাখবে যে ইলেক্টেড মেম্বার্সরা ভোট দেবেন, নমিনেটেড নয়। এমপি বা এমএলএ সকলে ইলেক্টেডই হন এরকম নয়, অনেকে নমিনেটেডও হন, অর্থাৎ নমিনেটেড পার্সনরা কিন্তু ভোট দেবেন না। প্রশ্ন, কেন ভোট দেবেন না?
ডিটেলস জানবো না সেটা কখনো হয়? এবং ইন্ডিয়া কখনোই ইম্পর্টেন্ট থাকবে না পরীক্ষার পাশাপাশি, এটাও তো কেউ জোর গলায় বলতে পারে না, না? সুতরাং নোবেল প্রাইজ থেকে কোশ্চেন আসতে গেলে ইন্ডিয়ার নামও কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। তো দেখো, এই স্লাইডটা দেখলেই তোমরা বুঝে যাবে যে ইন্ডিয়া মোটামুটি কিন্তু সব যতগুলো ফিল্ড আছে, ছটা ফিল্ড আছে আমি বললাম, ছটা ফিল্ডের মোটামুটি সব ফিল্ডেই কিন্তু ইন্ডিয়া অলরেডি নোবেল প্রাইজ জিতে গিয়েছে কেউ না কেউ। তো তার লিস্টটা আমরা দেখে নেবো। দেখো, আমি একটু নিউয়েস্ট থেকে ওল্ডেস্টের দিকে যাব, মানে নিউয়েস্ট কে জিতেছিল? অভিজিৎ ব্যানার্জি। কোন